নমস্কার, স্টাডি সেন্টারে সকলকে স্বাগত। আজকে আমরা যেটা শিখব ভূগোলের map pointing সম্পর্কে। তোমরা জানো মাধ্যমিক পরীক্ষায় map pointing 10 নম্বর থাকে। তো আমরা যেটা আজকে দেখাবো, আমি আশা করছি সেগুলো পরীক্ষায় পড়বে। খুব ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। নামগুলো লিখে নেবে, কারণ এখানে নাম লেখা সম্ভব নয়, আমি শুধু পয়েন্টিং করে করে দেখিয়ে যাবো। প্রথমে হচ্ছে কাশ্মীর উপত্যকা। তো এইটা আমরা জানি, এইখানটা হচ্ছে কাশ্মীর উপত্যকা, ঠিক আছে। প্রথম হচ্ছে কাশ্মীর উপত্যকা। দ্বিতীয় বলেছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র সেটা যেখানে হবে সেটা হলো এই জায়গায়। এটা কি হলো না ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। তোমরা পারলে খাতায় লিখে নিও এবং এটাকে একটা প্রিন্ট আউট করে পরপর লিখে নিও কি নাম আছে, ঠিক আছে। তৃতীয় হচ্ছে মরুস্থলীর উদ্ভিদ। মরুস্থলীর উদ্ভিদ, মরুস্থলীর উদ্ভিদ কোথায় পাবো না এই অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে মরুস্থলী উদ্ভিদ, ঠিক আছে। এটা হয়ে গেল মরুস্থলীর উদ্ভিদ। 4 নম্বর আছে মুম্বাই বন্দর, তার জন্য মুম্বাই সমুদ্রের ধারে। তো 4 নম্বর হচ্ছে মুম্বাই বন্দর, ঠিক আছে। 5 নম্বর হচ্ছে বিন্ধ্যা পর্বত। 5 নম্বর হচ্ছে বিন্ধ্যা পর্বত। বিন্ধ্যা পর্বতটা কোথায় হবে না এটা হলো বিন্ধ্যা পর্বত। ঠিক আছে। 6 নম্বর হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদীটা বিন্ধ্যা পর্বতের ঠিক নিচের দিকে বয়ে গেছে। ঠিক আছে, এখানে একটা নদীর বেরিয়ে গেছে একটা শাখার মতো, নর্মদা নদী। 7 নম্বর হলো করমণ্ডল উপকূল। একদম নিচে চলে যাব। করমণ্ডল উপকূল কোথায়? না, শ্রীলঙ্কার একদম গায়ে হয়েছে। এটা হয়ে গেল হ্যাঁ, এটা হয়ে গেল করমণ্ডল উপকূল। ঠিক আছে, এটা হয়ে গেল করমণ্ডল উপকূল। তারপর হচ্ছে শিলং। কি বললাম? শিলং। শিলংটা হয়ে যাবে একদম এই যে, এটা হয়ে গেল শিলং। ঠিক আছে। 9 নম্বর হচ্ছে ভারত একটি আখ উৎপাদক অঞ্চল। তো যেখানে আখ প্রচুর হয়, যেন আখ উৎপাদক অঞ্চল ভারতের। এই অংশটা হয়ে গেল আখ উৎপাদক অঞ্চল। ঠিক আছে, তোমরা পরীক্ষায় ম্যাপে পয়েন্ট করে দেবে, এইভাবেও করতে পারো। আখ উৎপাদক অঞ্চল। 10 নম্বর হচ্ছে চিল্কা হ্রদ। তোমরা চিল্কা হ্রদ সবাই জানো যে এইটা হচ্ছে চিল্কা হ্রদ, এইটা হচ্ছে চিল্কা হ্রদ। তাহলে আরো বলে দিই, 1 নম্বর হচ্ছে, এটা হচ্ছে 1 নম্বর, 1 নম্বর হচ্ছে কাশ্মীর উপত্যকা হয়েছে। 2 নম্বর হচ্ছে এইটা, 2 নম্বর হচ্ছে কি না ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। 3 নম্বর হচ্ছে মরুস্থলী উদ্ভিদ, এই যে 3 নম্বর মরুস্থলী উদ্ভিদ। 4 নম্বর হচ্ছে মুম্বাই বন্দর, এই যে 4।
মুম্বাই বন্দর, ঠিক আছে। এটা হয়ে গেল 4 নম্বর মুম্বাই বন্দর। 5 নম্বর হচ্ছে বিন্ধ্যা পর্বত, এটা হয়ে গেল 5। 6 নম্বর হচ্ছে নর্মদা নদী, এটা হয়ে গেল 6। 7 নম্বর হচ্ছে করমণ্ডল উপকূল নিচের দিকে, এটা হয়ে গেল 7। 8 নম্বর হচ্ছে শিলং, 8। 9 নম্বর হচ্ছে ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা হয়ে গেল 9। আর 10 নম্বর হচ্ছে কি না চিল্কা হ্রদ, ঠিক আছে। তোমরা প্রথমে কি করবে, 1 নম্বর 2 নম্বর খাতায় লিখবে, লেখার পরে এগুলোকে সব পরপর পরপর করে নেবে। 10টা ম্যাপ আমি করাবো, ওই 10টা ম্যাপের মধ্যেই 10 নম্বর আসবে, ঠিক আছে। 10টা ম্যাপের মধ্যেই 10 নম্বর আসবে। একটু ঠিক করে দিয়ে একটু ওয়েট করো সবাই। প্রথমে এই সবুজটা করে দিলে খুব ভালো হতো, বোঝা যেত। যাই হোক, এটা হয়ে গেল 1, হয়েছে। এটা হয়ে গেল 2, এটা হয়ে গেল 3, ঠিক আছে। ভালো করে বুঝতে পারছো। 1 নম্বর হচ্ছে কাশ্মীর উপত্যকা, 2 নম্বর হচ্ছে ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র বৃহত্তম, 3 নম্বর হচ্ছে মরুস্থলী উদ্ভিদ, 4 নম্বর হচ্ছে মুম্বাই বন্দর, 5 নম্বর হচ্ছে বিন্ধ্যা পর্বত, 6 নম্বর হচ্ছে নর্মদা নদী, 7 নম্বর হচ্ছে করমণ্ডল উপকূল, 8 নম্বর হচ্ছে শিলং, 9 নম্বর ইক্ষু উৎপাদক অঞ্চল, আর 10 নম্বর হচ্ছে চিল্কা হ্রদ। ঠিক আছে, আজকে প্রথম ম্যাপ হলো। দ্বিতীয় ম্যাপ আবার কালকে পেয়ে যাবে। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।